নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। কলমের এক খোঁচায় 25,000 শিক্ষকের চাকরি বাতিল SSC 2016 থেকে একেবারে কিন্তু নজিরবিহীন সিদ্ধান্ত আদালতের। ভারতের ইতিহাসে স্বাধীনতার পরে এমন ঘটনা বা স্বাধীনতার আগে এই মতো ঐতিহাসিক রায় কোনো আদালতে দেওয়া হয়নি, যেটা কলকাতা হাইকোর্ট দিয়েছে গত সপ্তাহে। এবং সেই মামলা যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে আজকে শুনানি চলছে। আপনাদের মনে একটা প্রশ্ন যে এত বিলম্ব কেন রায়ে? এই কারণে বিলম্ব যে দুটোর পরে জাজমেন্ট শুরু হয়েছে, দুটোর পরে বেঞ্চ শুরু হয়েছে, কারণ অন্য একটি মামলা চলছিল। চাকরি বাতিলের পক্ষে আইনজীবী রয়েছে হ্যারি সালভে, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী হ্যারি সালভে। প্রথমেই তিনি উল্লেখ করেছে যে পশ্চিমবঙ্গে SSC 2016 থেকে একাদশ, দ্বাদশ, নবম, দশম এবং SSC group C, group D, এই যে চারটি দপ্তরে চাকরি হয়েছে, এখানে 22%, সব মিলিয়ে 22% চাকরি ইললিগালভাবে হয়েছে, র্যাঙ্ক জ্যাম করে, ওএমআর সিট জালিয়াতি করে, কোনো নিয়ম না মেনে, অর্থাৎ টোটাল প্রক্রিয়ায় 22% চাকরি ইললিগালভাবে হয়েছে। প্রথমে তিনি কিন্তু বোমা ফাটিয়ে দিয়েছেন। সুপ্রিম কোর্টের বিচারকরা বলছে এটা অ্যাডমিটেড চুরি, একটা মহা দুর্নীতি বলা যেতে পারে, এমনটা তিনি উল্লেখ করেছে। সুপ্রিম কোর্টের বিচারকরা জিজ্ঞেস করেছে যে গত সপ্তাহে আমরা বলেছিলাম যে কারা যোগ্য কারা অযোগ্য, সেই তালিকা আপনারা নিয়ে এসেছেন? SSC র আইনজীবী তথা মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী বলছে যে আমরা এর আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই তালিকা আমরা দিয়ে দিয়েছিলাম যে কারা যোগ্য কারা অযোগ্য, সেই সংখ্যা প্রায় ৫,৫০০ সামথিং এমনটা উল্লেখ করেছিল। আজকে সুপ্রিম কোর্টে বলছে এই সংখ্যা আমরা দিয়ে দিয়েছিলাম, তবুও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আমাদের সেই তালিকার প্রতি দৃষ্টিপাত না করে গায়ের জোরে চাকরি বাতিল করেছে ইল্লিগালভাবে। এই বিষয়টা কিন্তু উল্লেখ করেছে সুপ্রিম কোর্টে। দুটোর পরে ভেতরে যা যা কথোপকথন আমি ডিটেলসে বলছি। আরেকবার বিচারকরা জিজ্ঞেস করেছে যে আচ্ছা আপনারা কি জানতেন যে কারা খাতা দেখেছে? তো SSC র আইনজীবীরা বলছে যে আমরা খাতা দেখা টেন্ডার দিয়েছিলাম অন্য কোম্পানিকে, এবং সেই কোম্পানি আরেকটি কোম্পানিকে দিয়েছিল খাতা দেখার জন্য, অর্থাৎ ওএমআর সিট দেখার জন্য। সুপ্রিম কোর্টের বিচারকরা চমকে গেছে, বলছে আপনি জানেনই না যে কে খাতা দেখছে কে খাতা দেখছে না। তো যাই হোক, সুপ্রিম কোর্টের বিচারকরা বলছে এটা তো মহা দুর্নীতি, মহা চুরি বলা যেতে পারে। বিচারকরা বলছে কি করব এখন?
আইনজীবীরা বলছে, SSC র আইনজীবীরা বলছে যে আমরা আরও সময় চেয়ে নিচ্ছি, আমরা এফিডেভিট আকারে আরও কিছু বলতে চাইছি, আমরা আরও সময় চেয়ে নিচ্ছি এবং এই গোটা প্রক্রিয়া, এই যে রায় দিয়েছে ডিভিশন বেঞ্চ, এর রায়ের ওপর স্টে অর্ডার দেওয়া হোক, এমনটা প্রেয়ার করেছে সুপ্রিম কোর্টের বিচারকদের কাছে। আপাতত এইটুকু আমরা জানতে পারলাম। বারবার সুপ্রিম কোর্টের বিচারকরা বলছে যে আমরা জানি এখানে অনেক যোগ্য প্রার্থী রয়েছে, যোগ্য শিক্ষকরা রয়েছে, যোগ্য অশিক্ষকরা রয়েছে, কিন্তু সেই তালিকাটা আপনারা আমাদেরকে দিন, বের করে দিন। তার মধ্যখানায় যারা এসএলপি দাখিল করেছিল, যারা প্রেয়ার করেছিল, চাকরি হারারা পার্সোনালভাবে, তারা আরটিআই দেখাচ্ছে যে আমরা আরটিআই মারফত আমরা ওএমআর সিট পেয়েছি। ওএমআর সিটের জেরক্স কপি তারা দেখাচ্ছে যে আমরা আরটিআই মারফত সমস্ত তথ্য পেয়েছি, তারপরে আমরা চাকরি পেয়েছি। যারা যারা সুপ্রিম কোর্টে আরটিআই এর সেই ওএমআর সিট কপি দেখাতে পেরেছে, SSC গ্রুপ সি হোক, গ্রুপ ডি হোক, নবম হোক, নবম দশম হোক বা একাদশ দ্বাদশ শ্রেণী থেকে হোক, তাদের চাকরি কিন্তু থেকে যাচ্ছে। অনেক প্রার্থী রয়েছে তাদের কাছে ওএমআর সিট রয়েছে, আরটিআই করে সেই সময় তারা ওএমআর সিট পেয়েছিল SSC কর্তৃপক্ষের কাছ থেকে। যেভাবে আরটিআই মামলা চলছে প্রাইমারি টেটে, যারা ডিজিটাল ওএমআর সিট পেয়েছেন, বিশ্বের অষ্টম আশ্চর্য বলে আমি উল্লেখ করেছিলাম ডিজিটাল ওএমআর সিট, একটা এক্সেলের মতো। ঠিক SSC 2016 থেকে সেই সময় অনেকে কিন্তু আরটিআই করেছিল। যাদের কাছে আরটিআই কপি রয়েছে, অর্থাৎ যাদের কাছে ওএমআর সিট রয়েছে এবং যারা চাকরি পেয়েছে তৎকালীন, তাদের চাকরি কিন্তু থেকে যাচ্ছে। সুপ্রিম কোর্টের বিচারকরা সমস্ত বিষয় দেখেছে, তাদের ওএমআর সিট দেখেছে জেরক্স কপির মতো। তো সময় চেয়েছে SSC র কার্যকর্তারা, বলছে আমাদেরকে আরও সময় দেওয়া হোক, রাজ্যে নির্বাচন চলছে, গোটা দেশে নির্বাচন চলছে, আমরা সময় পাচ্ছি না, এফিডেভিট আকারে আরও আমরা অনেক কিছু বলতে চাইছি এই বিষয়ে। আপাতত এইটুকু আমি জানতে পারলাম। তার মধ্যখানায় বলি যে প্রাইমারি টেট 2014 থেকে গতকালকে একটা গুপ্ত বৈঠক হয়েছে। গুপ্ত বৈঠক কারা করেছে? যারা মামলাকারীরা রয়েছে, ওএমআর চ্যালেঞ্জ মামলাকারীরা, বা পাশ করে যারা ডাক পায়নি তারা, বা ফেল করে প্রশ্নভুল মামলায় জড়িত রয়েছে তারা, বা বিভিন্ন বিভিন্ন বিষয়ে যারা মামলা করেছে 2014 প্রাইমারি টেট থেকে, তাদের আইনজীবী এবং তারা এবং পর্ষদের আইনজীবী এবং সরকারের আইনজীবীরা একটা একটা বৈঠক করেছে কলকাতা হাইকোর্টের পাশে একটা পার্ক রয়েছে, সেখানে বৈঠক করেছে যে প্রাইমারি টেট 2014 থেকে আপনারা যদি এইভাবে মামলা করেন, আপনারা কিন্তু এখনও চাকরি পাননি, চাকরি পাওয়ার আশা রয়েছে, আর আপনারা যেভাবে মামলা করছেন, এই মামলা যদি সুপ্রিম কোর্টে চলে যায় তাহলে কিন্তু 2014 সালের পুরো প্যানেল বাতিল হয়ে যাবে, কেউ চাকরি পাবে না। যারা চাকরি করছে 59,000 শিক্ষক, তাদের তো চাকরি যাবে, এবং আপনারা যে লড়াই করছেন, আন্দোলন করছেন, তাদের আপনাদেরও চাকরি হবে না। কি করা যেতে পারে? একটা বৈঠক হয়েছে, গুপ্ত বৈঠক, এবং পর্ষদের আইনজীবীরা এবং কোনো আধিকারিকরা থার্ড পার্টিকে পাঠিয়েছিল যে আপনাদের প্রত্যেককেই চাকরি দেওয়ার একটা ব্যবস্থা আমরা করে দেব, আপনারা আর মামলা মোকদ্দমা করবেন না, এমনটা কিন্তু আমরা জানতে পারলাম। তো যাই হোক, সম্পূর্ণ বিষয় এখন কলকাতা হাইকোর্টের ওপর নির্ভর করে, রাজাশেখর মান্থার বেঞ্চে নির্ভর করে কি 2014 প্রাইমারি টেট থেকে সবার চাকরি থাকবে না যাবে পরে বোঝা যাবে। আমরা যেটুকু জানতে পারছি বিভিন্ন আইনজীবী মারফত, SSC 2016 যদি পুকুর হয়, চুরির ক্ষেত্রে পুকুর যদি হয়, তাহলে প্রাইমারি টেট 2014 মহাসাগর বলা যেতে পারে। বিশ্বের ইতিহাসে এত দুর্নীতি হয়নি যেটা primary টেট 2014-র ক্ষেত্রে হয়েছে। এই প্রাইমারি টেট 2014-র মামলা যদি কোনো ক্রমে সুপ্রিম কোর্টে চলে যায় তাহলে কোন বাঁচবেই না, একদিনেই সমস্ত চাকরি বাতিল হয়ে যাবে। 10 বার ইল্লিগালভাবে উইদাউট নোটিফিকেশনে রিক্রুটমেন্ট হয়েছে 2014 প্রাইমারি টেটের ক্ষেত্রে বলছি। মহা চুরি, মহা দুর্নীতি, মানে অসীম দুর্নীতি, অ্যাডমিটেড চুরি, টেকনিক্যাল বিষয়ে চুরি, গুগল থেকেও চুরি, সিবিআই গুগলকে নোটিশ পাঠিয়েছিল, ভাবতে পারছেন? যাই হোক, অনেক তথ্য রয়েছে, আমি সেই বিষয়গুলো ঘাঁটছি না। এখন SSC 2016 থেকে 25,000 শিক্ষকের চাকরি থাকবে কি থাকবে না, শিক্ষক তথা অশিক্ষক থাকবে কি থাকবে না, আর একটু পরেই আমরা জানতে পারবো কি কি রায় উঠে এসেছে, আমি ডিটেলসে দিয়ে দেবো। তো যাই হোক, সুপ্রিম কোর্ট থেকে যা রায় আসবে SSC 2016 নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।